গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি ঝুমা চলে এসেছি আবারও একটা ব্লগ নিয়ে নতুন। তো আমার ব্লগটা সবাই দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো যাই হোক, এখন সকাল বাজে 8:30 আর আমি এই ডিউটি থেকে বাড়ি ফিরছি। আর বাড়ি ফেরার পথে আমার হাতে দেখুন কতগুলো গাছ রয়েছে। বেশ মানে কয়েকটা, মানে তিনখানা গাছের চারা বলবেন, মানে চারা একখানা, বাকি দুখানা হচ্ছে গাছের ডাল। তো এই নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। ডিউটি ছিল আমার নাইট ডিউটি, তো সেই থেকে বাড়ি ফিরছি। সকালবেলায় বেশ বৃষ্টি হয়ে গেছে, এখনও আকাশটা হালকা হালকা মেঘলা রয়েছে, রোদ্দুরে সেরকম একটা দেখা নেই, কিন্তু তাপটা রয়েছে ভীষণ, মানে একটা গরমের যে তাপ হয় না, সেই তাপটা ভীষণ রয়েছে। তো যাই হোক, রোদ্দুরটা যেহেতু নেই, ছাতাটা ওই জন্য আর বের করিনি। আর হাতে যেহেতু এক হাতে ক্যামেরাও নিয়ে যাচ্ছি আর এক হাতে এই চারাগুলো রয়েছে, সেই জন্য আর মানে ছাতাটা ধরিও নি। কিন্তু বৃষ্টি আসলে ভীষণই সমস্যা হবে। যাই হোক, তো এই যে বাড়ির দিকে যাচ্ছি, যেতে যেতে এই এক দাদার সঙ্গে দেখা হলো, একটু কথা বললাম, তাই জন্য ফোনটা একটু রাখতে হয়েছিল। তো যাই হোক, চলুন বাড়ি গিয়ে দেখি পাপান কি করছে, কতটা দুষ্টুমি করছে। আর তার সাথে সাথে এই গাছগুলো গিয়ে বসিয়ে দেব, কারণ যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, মাটিটা বেশ ভিজে ভিজেই আছে, তো এখনই গিয়ে বসিয়ে দিলে একটু মানে ফ্রেশ ট্রেশ হয়ে বসিয়ে দেব। আর এই দেখুন আমার বাড়ির চারপাশে জলে জল ভর্তি হয়ে গেছে, খালটা ওই পাশটায় বন্ধ আছে, সেই জন্য জল ভরে গেছে।
এগুলো গাছ এমনি গাছ,
এই যে দুষ্টুটা চলে এসেছে।
হ্যাঁ গাছ লাগাবো। হ্যাঁ ঠিক। কজি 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 কি করছে? কজি কজি কি করছে? কি করছে? বসে আছে। আরে কি হচ্ছে কি ওটা? ঠিক আছে, কোথায় যাবো? না না যাবো না, যাবো না, যাবো না। এ ঠান্ডা খেয়ে খাওনি তো? ঠিক তো হয়ে যাবে।
তো বাড়িতে ঢুকতে ঢুকতে মানে ঘরে ঢুকতে ঢুকতেই দেখলাম কর্তামশাই ফ্রিজ থেকে সব সবজি টবজি বার করছিল, নিয়ে এসে কাটাও শুরু করে দিয়েছে। আর এই যে ম্যাওটা দেখুন, আমার গলা শুনতে পেয়েই চলে এসেছে আমার পায়ের কাছে ঘুরঘুর করতে। এই যে দেখুন কিরম দুষ্টুমি শুরু করে দিয়েছে ম্যাওটা। আর পাপানও সেরকম তালে এক তালে হচ্ছে দুষ্টুমি করছে। তো আমি ফ্রেশ ট্রেশ হই, তারপরে একটু চা টিফিন খাবো, ওদিকে গাছগুলোও বসিয়ে দিতে হবে। তো কী কী রান্না হবে বা কী কী সবজি কাটছে সেটা আপনাদেরকে পরে আমি দেখাচ্ছি। আগে একটু ঘরের কাজ বাজ করে নিই, ফ্রেশ হয়ে নিই। তো এই যে বিস্কুট নিয়ে দিচ্ছি ওকে, মানে আসলেই ওকে আমাকে দুখানা বিস্কুট দিতেই হয় খেতে, না হলে ও চুপ হবে না, সারাক্ষণ আমার পায়ে পায়ে জড়াতে থাকবে।
তারা তো খেয়েছে, যা বানিয়ে দেবে তাই তো খায়।
কাপড়টা তো পাতা।
তো এই যে সবজি কী কী কেটেছে দেখাবো বলেছিলাম আপনাদের। এই থোর কেটে নিয়েছে, আর এদিকে কাঁচকলা কেটে নিয়েছি। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ নিয়ে এসেছিলো কালকেরে, সেই ইলিশ মাছটা করা হবে। তার সাথে একটুখানি শাপলা আছে কাটা, আর পাপানের সবজি কাটা। আর এদিকে সকালবেলায় ছোলার ডাল করে নিয়েছিল, এখন হচ্ছে গিয়ে ওই যে লুচির পুর করছে দেখুন। তো ওইতে পুর ভরছে, পুর ভরে একটু কচুরি মতন করা হবে। তো পাপান কি করছে চলুন দেখা যাক।
নামো নামো শিগগিরই, দুষ্টুমি করে যাচ্ছে। আবার ফুলের ছেড়ে না, ফুল হবে যেখানে, ফুল হবে, ফুল হবে যেখানে, ফুল হবে, ফুল ফুল হবে, ফুল পুজো দেয়, ঠাকুর পুজো দেয়। আবার ছেড়ে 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 বলছি, ছেড়ে না। এই দুষ্টু একজন, চ ওই দেখ পড়ে যাবি, ওই দেখ ওই দেখ, শুধু পাতাগুলোকে ছিঁড়ছে কেমন। খাইয়ে দেবো তোকে পাতা, দাঁড়া, তেতো পাতা খাইয়ে দেবো তো, খাইয়ে দেবো তেতো পাতা, তেতো পাতা খাইয়ে দেবো। কেন? কাঁঠাল, কাঁঠাল কে কেটেছে কাঁঠাল? পা দেয় না। চলো পা ধুয়ে দি, পা ধুয়ে দি, নোংরা জলে পা দিয়েছো, চলো পা ধুয়ে দি, নোংরা জলে পা দিয়েছো। ঘরে চল। দোকানে কিসের জন্য এখন আবার? না দোকানে না, আয়। মহা শয়তান, চ ঘরে। না তোকে দাঁত মাজতে হবে না, আমি দাঁত মাজবো। ওই যে তোর লুচি দিয়েছে, যা খা গিয়ে, যা যা, দাঁত মাজতে হবে না, না দাঁত মাজছে। বস ওখানে, বস চুপ করে বসো। শুধু দুষ্টুমি করে।
অনেকক্ষণ দুষ্টুমির পরে চলে এলো দাঁত মাজতে। যেহেতু আমি দাঁত ব্রাশ করব সেই জন্য ওকেও দাঁত ব্রাশ দিতে হবে, দাঁত মাজবে বলে। তো এই যে ব্রাশ করছে দেখতেই পাচ্ছেন কীরকমভাবে। আর এই যে পুকুরের জলটা দেখছেন কতটা বেড়ে এসেছে, ওদিকে খালের জলও অনেকটা বেড়ে গেছে, ভীষণই ভয়ের ব্যাপার আমাদের। তো ওই জন্য বারবার ওকে চোখে চোখে রাখি। আর এদিকে দেখুন ফুলকো ফুলকো লুচিগুলো কি সুন্দর ভাজছে আমার কর্তামশাই। তো দেখে তো খেতে ভীষণই ইচ্ছা করছে। চলুন মোটামুটি ভাজা হয়ে এসেছে, তাতে টিফিনটা করে নিয়ে গিয়ে। এই দেখুন দুষ্টুটা কোথায় উঠেছে, খাটের উপরে উঠে ছত্রিটা ধরে ঝোলার চেষ্টা করছে। তো অনেকগুলো কথা বলছিল এখানটা, তো আপনাদেরকে শোনাবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু টিভি চলছে সেই জন্য এখানে সাউন্ডটা মিউট করে দিতে হলো। তো তারপর নিয়ে চলে এলাম এই যে খাবার টিফিন। তো টিফিনটা ওই যে দেখুন প্লেটটা থেকে আমাকে সব হাতে দিয়ে দিল। এখন নিজে প্লেটের উপরে সমস্ত ঘুগনিগুলো নিয়ে আর আমাকে একটু একটু করে দিতে শুরু করেছে। খাবে বললো নিজে, অথচ দেওয়ার পরে এখন দেখুন আমাকে দিতে শুরু করেছে, কেননা ঝাল লেগেছে তাই জন্য। তো যাই হোক দেখুন টিফিনটা খাবে তো। টিফিনটা খাওয়া হয়ে যেতেই বসলাম একটু সোনাইয়ের স্কুলের জামাটা নিয়ে, কারণ স্কুলের জামাটা না বোতামগুলো ছিঁড়ে গেছে, আর সেগুলো সেলাইটা না করে দিলেই কালকের স্কুলে পরে যেতেও অসুবিধাই হবে। তো সেই জন্য একটু ভাবলাম তাড়াতাড়ি করে ওর স্কুলের জামার বোতামটা সেলাই করে দিই। অল্প একটু হাতে সময় আছে এই সময়টায়, তো সেই জন্য এই কাজটা করে নিই, কারণ এরপরে আর সময়ও পাবো না, আর স্কুলের জামাটা সেলাই করাও আর হবে না। কালকে স্কুলে পরে যেতে ওর ভীষণই অসুবিধা হয়ে যাবে। তো সেই জন্য স্কুলের জামাটা বোতামটা সেলাই করতে বললাম। তো একটা বোতাম সেলাই করতে বসে দেখি সব কটা বোতামই প্রায় নড়বড়ে, মানে সব কটা বোতামই সেলাই করে দিলে হয়, না হলে না ওই পরপর একটা একটা করে ছিঁড়েই যাবে। মানে হয়তো আজকেই ছিঁড়বে না, এক দুদিন পরে ছিঁড়ে যাবে, তো আবার সেলাই করতে হবে। সেই জন্য একবারেই সব কটা বোতামই ভালো করে টাইট করে সেলাই করে দিলাম। তো যাই হোক মোটামুটি তো আমার জামার বোতাম সেলাই হয়েই গেছে। আর এদিকে পাপান সুতোগুলো নিয়ে চারদিকে জড়াচ্ছে আর দুষ্টুমি করে যাচ্ছে। তো যা করছে করুক, আমার তো ওগুলো সেলাই হয়ে গেছে। এখন চলে এসেছি গাছগুলো লাগাতে, কারণ এরপর বৃষ্টি আসলে না এই মাটি কাদায় আর হাত দেওয়াই যাবে না। সকালে একটু বৃষ্টি হয়েছে কিন্তু অতটাও মানে এ হয়নি, সেই জন্য এখন একটু হাত দিতে পারছি মাটিতে, কিন্তু বৃষ্টিটা হলে তো পুরো প্যাচপ্যাচে হয়ে যাবে না, আর জল ভর্তি থাকবে, তখন মাটিতে আর হাত দেওয়া যাবে না। সেই জন্য এই যে মাটিটা খুঁড়ে নিই, এবার গাছগুলো বসিয়ে দেবো।
গাছগুলোর একটু লাস্টের দিকটা ছালটা একটু হালকা করে মানে চেঁচে ছাড়িয়ে নিলাম, তাহলে নাকি শিকড় তাড়াতাড়ি করে বেরোয়, মাটিতে ধরেও ভালো। তো সেই জন্য এরকম করে লাগিয়ে দিলাম। দুটো টগর ফুলের চারা এনেছি, লাগিয়ে দেওয়ার পর একটু জল দিয়ে দিলাম। আর একখানা হচ্ছে গিয়ে এই চারাটা, এটা কি ফুলের চারা বলুন তো বন্ধুরা? যুক্তি ফুল, অনেকে নাম শুনেছেন হয়তো, বা তেতো ফুলও বলে অনেকে, তো তার একটা চারা। তো এই যে এগুলো একটা হচ্ছে এমনি সিঙ্গেল টগর ফুল, কিন্তু খুব সুন্দর টগর, এটা দেখতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে একটা সেই থোকা টগর ফুল, থোকা টগর ফুলটাও কিন্তু দারুণ। যদি গাছটা বাঁচে আপনাদেরকে অবশ্যই দেখাবো বন্ধুরা। এই যে একটা ফুল এতে রয়েছে কিন্তু নেতিয়ে গেছে। আর যুক্তি ফুল গাছটাও হলে আপনাদের দেখাবো ফুল হলে কেমন লাগে দেখতে। তো যাই হোক, গাছ তো আমার লাগানো হয়ে গেছে, এখন যাই ঘর দোর বাসি কাজগুলো সারি, কারণ বাসি কাজ এখনও কিছুই হাত দেওয়া হয়নি আমার।
চলো ঘরে চলো। হ্যাঁ চলো, নিয়ে ঘরে চলো, রান্না বসাই।
তো পাপান তো এখানে গাড়ি নিয়ে উল্টে দিয়ে খেলা করছে। আর ওইদিকে দেখেছেন পশ্চিম কোণে কি পরিমাণে একটা মেঘ জমেছে কালো কুচকুচে হয়ে। আর এদিকে কিন্তু আকাশটা পরিষ্কার আছে, একটু রোদের আভাও উঠেছে, ওই যে দেখুন রোদটা দেখা যাচ্ছে। কিন্তু ওই যে পশ্চিম কোণে মেঘটা উঠেছে, ওই মেঘটা আসলে কিন্তু বৃষ্টিটা খুব জোরেই আসবে। তো চলে এসেছি রান্নাঘরে। আর এই যে রান্নাঘরে হাঁড়িটা মানে হাঁড়িটা জলটা নিয়ে ভাতটা আগে বসিয়ে দিই। ভাত আর ডালটা তো আপনারা জানেনই বন্ধুরা, আমি সবসময় আগে একটু বসিয়ে দিই, কারণ হচ্ছে গিয়ে যদি এটা দেরি করি না, রান্না বসাতে আমার অনেক দেরি হয়ে যায়। এগুলো বসিয়ে দিয়ে তারপরে সবজি টবজি তো কাটাই রয়েছে, আপনারা দেখলেন, ঘরটা ঝাড় দেওয়া মোছা এই কাজগুলো অন্তত সেরে নিতে পারি। কারণ বেশি বেলা হয়ে গেলে না একদম ভাল লাগে না, তখন ঘর ঝাড় দেওয়া মোছাগুলো মানে আমার ভীষণই লাগে। এমনিতেও ঘরে নোংরা থাকলে পায়ে বালি বালি লাগে, আমার খুব বিরক্ত লাগে। সেই জন্য একটু এই ভাত আর ডালটা বসিয়ে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে ঝটপট করে মুছে নেব। তো যাই হোক, ভাত আর ডালটা না প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেব, কারণ এইবারে ডালটা যেটা নিয়ে এসেছে এটা একটুখানি সেদ্ধ হতে সময় নেয়, সেই জন্য আর গ্যাস নষ্ট করব না। প্রেশার কুকারে দিয়ে আর তাতে একটুখানি নুন দিয়ে দিয়েছি, তাহলে ভালো করে আর কি ওটা কী বলে ডালটা সেদ্ধ হয়ে যাবে। আর ওই যে চাল আর ডাল ধোয়া যে জলটা দেখলেন, ওইটা কী করেছি, ওই গাছগুলো লাগিয়েছি তার গোড়ায় ঢেলে দিয়ে এলাম। যদিও বৃষ্টির জল বৃষ্টি আছে, তাও ওগুলো ঢেলে দিলাম, কারণ চাল আর ডাল ধোয়া জলে নাকি মানে খুব ভালো গাছ আর কি হয়। তো যাই হোক, তারপরে এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে বলে প্রেশার কুকারটা নামিয়ে রেখে মাছগুলো করে নিচ্ছি আগে, কারণ মাছগুলো ফেলে রেখে দিলে না গন্ধটা ঠিক হবে না, নষ্ট হবে না, কিন্তু ওই জলে বেশিক্ষণ থাকলে কী হবে, জিনিসটা নরম হয়ে যাবে। ইলিশ মাছ তো এমনি অল্পতেই নরম, আপনারা জানেন। তো বেশিক্ষণ আর কি ফেলে রাখলে আরও নরম হয়ে যায়। ফ্রিজ থেকে বার করে জলে ভেজানো ছিল তো, তো সেই জন্য তাড়াতাড়ি করে তুলে নিয়ে মাছটা আগে রান্না করতে বসিয়ে দিলাম। সাথে শাপলাটাও বসিয়ে দিয়েছি। এই যে শাপলা ভাজাটা আমার হয়ে গেছে প্রায়। আর এবারে হচ্ছে ডালটা ফোড়ন দিয়ে আর ডালটা বসিয়ে দেবো। এদিকে ডাল ফোড়ন দিয়ে বসানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর ওদিকে মাছের ভাজাটা তো হয়ে গেছে। এবার মাছটা ঝোল করে নেবো, মানে ওই কাঁচকলা দিয়ে একটু হালকা মানে কালো জিরে ফোড়ন দিয়ে নেবো মাছের ঝোলে। ইলিশ মাছের দেখবেন কালো জিরেটা ফোড়ন দিলে বেশ ভালো লাগে, একটা স্মেলটা ভালো বেরোয়। আর হচ্ছে কাঁচকলা দিয়ে করবো তো খেতে কিন্তু দারুণই হবে বন্ধুরা। তো মাছের ঝোলটা তাড়াতাড়ি করে রান্না করে নিই। ডালটা তো একবারে ফোড়ন দিয়ে বসিয়েছিলাম, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হয়ে গেছে। আর থোরগুলো সেদ্ধ হয়ে যেতেই নামিয়ে দিয়েছি। তবে ফুটিয়েছি, না ফোটালে আবার ডাল তো ভালো টেস্ট হয় না, সেই জন্য। আর এদিকে মাছের ঝোলটাও প্রায় হয়ে এসেছে, মাছের ঝোলটাও নামিয়ে দেবো, কারণ ইলিশ মাছ বেশি ফোটালে, বেশি ফোটাতে নেই আর কি, ফোটালে জিনিসটা খারাপ হয়ে যায়। আর ওদিকে পাপানের খাবারটাও বসিয়ে দিয়ে নিজে বাইরে চলে এসে দেখছি, এই দেখুন শ্বশুরমশাই একটা বেড়া বানাচ্ছে, এই সামনেটা গার্ডওয়ালটা দেবে বলে। কেন বলুন তো, নাহলে ও বারবার করে রাস্তায় বেরিয়ে যায়।
লেগে যাবে।
আর রাস্তায় বেরিয়ে যাবে মানে হচ্ছে দেখুন চারদিকে জল ভরে গেছে।
ওই বৃষ্টি আসছে, চলো ঘরে চলো, বৃষ্টি আসছে,
আপনাদের তো বলছিলাম আগেই সকালবেলায় যে চারদিকে খালে পুরো জলে ভরে গেছে।
বৃষ্টি আসছে।
আর এদিকে হচ্ছে গিয়ে রাস্তায় গাড়িও চলে খুব জোরে জোরে। তো ওই গার্ডওয়ালটা একটা সেফটি, নাহলে ও বারবার করে রাস্তার দিকে বেরিয়ে যায় আর কোথায় কি পড়ে যাবে ভয় তো লাগে বলুন। সেই জন্য এটা একটা ব্যবস্থা করে দিচ্ছে আমার শ্বশুরমশাই। ও যেহেতু কিছুতেই কাজ করতে দিচ্ছে না, তো এই যে দেখুন ঘরে নিয়ে চলে এসেছি, এসে সব দিকের দরজা বন্ধ করে দিয়েছি যাতে ও না বেরোতে পারে। আর এর মধ্যে আমার স্নানও হয়ে গেছে, রান্নাবান্না প্রায় হয়ে এসেছে। এখন পুজোটা দিয়ে নেব। ঘর দোর তো সব পরিষ্কার হয়েই গেছে। তো চলুন ঝটপট করে পুজোটা দিয়ে নিই।
হয়ে গেছে, স্নান হয়ে গেছে তাই না? বৃষ্টি পড়ছে, বৃষ্টি, এই যে ঠাকুর থালা বাসন ধোবো, কিন্তু বৃষ্টি পড়ছে। কি হচ্ছে বলো? বৃষ্টি পড়ছে, এই দেখো বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ বৃষ্টি শুরু হয়েছে, জোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে জোরে জোরে, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছে তাই না? আমরা কাজ করতে পারছি না। দেখো দেখো অনেক বৃষ্টি পড়ছে, জামা কাপড় যেই কাচাকুচি করতে ভিজিয়েছি অমনি আকাশ ঘিরে মেঘ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো? এখন আমরা কি করব? এখন আমরা কি করব? পুজো দেব। কি করব? পুজো দেব। হ্যাঁ কি করবো বলো? বলো পুজো দেব। হ্যাঁ দেখি নেমে যাচ্ছে তো, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে বাবাটা আমার। আমরা আচ্ছা ঠিক আছে, যাও বাবার কাছে যাও, আমি থালা বাসনটা ধুয়ে নিই তাড়াতাড়ি। থালা বাসন করে নাও, টিপ করো, আয়নায় গিয়ে টিপ করো, যাও যাও আয়নায় গিয়ে।
বাইরে তো বৃষ্টি শুরু হয়েছে দেখলেনই, যে কর্তামশাই চলে এসেছে, এসে টিভি দেখছে। আর সোনাই তো বসে বসে মোবাইলে একটু গেম খেলছে। আর ওদিকে পাপান গেছে আমার কপাল থেকে টিপটা নিয়ে টিপটা পরতে। আর এদিকে বৃষ্টিটা দেখছেন কী জোর শুরু হয়েছে, কাজে ভীষণ ব্যাঘাত ঘটাচ্ছে আমার এই বৃষ্টিটা। তো যাই হোক, বৃষ্টিটা হয়ে যাক, আমি ততক্ষণ ঠাকুর থালা বাসনগুলো ঝটপট ধুয়ে পুজোটা দিয়ে নিই। পুজো তো দেওয়া হয়ে গেছে, এখন চলুন সবাইকে খেতে দিয়ে দিই আর পাপানকেও খাইয়ে দিই, কারণ বেলাটা এবার অনেকটাই হয়ে গেছে। আর এই দেখুন প্রণাম করছে ঠাকুরকে মাথা নিচু করে, ওকে শিখিয়েছি একটু মাথা নিচু করে ঠাকুর প্রণাম করা, তো সেটা করে, আমি যখনই প্রণাম করি প্রণাম করে।
কি করছো এটা? কাজ করছো? কি কাজ করছো? জল ভরবে? জল খুলছো? খুলছো?
আর এই যে ওর বাবা জল নিয়ে এসেছে, সেই জলের ডিব্বাটাকে দেখুন ও খোলার চেষ্টা করছে, প্লাস্টিকটা উপরের খুলে দিয়েছে, এখন ঢাকনাটা খোলার জন্য ওই চামচটা নিয়ে নিয়েছে, ঢাকনাটা খুলবে বলে।
ওরে বাবারে, এটা কি খুলতে হয়? লেগে যাবে তো। মুছেছো? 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 মুছেছো?
ওই দেখুন কাঁটা চামচটা দিয়ে ঢাকনাটা খুলছে।
বোতলটা মুছেছো? আচ্ছা, কি দিয়ে মুছেছো?
ড্রামটাকে খোলার জন্য প্রচুর চেষ্টা করছে, খুলতে পারছে না। আবার একটা কাপড় ন্যাকড়াও নিয়েছে। ড্রামটা ওর বাবা যেহেতু দেখেছে যে মুছে ভালো করে তারপরে উবুর দেয় জলের এতে, তো সেই জন্য ওই যে কাপড়টা নিয়ে আবার ভালো করে মুছে নিল। তো এদিকে যাই হোক ওদের খেতে দিয়ে দিয়েছি, কর্তামশাইকে আর সোনাইকে, ওদিকে ওর দাদাইকেও খেতে দিয়ে দিয়েছি। এখন পাপানকে খাইয়ে দাইয়ে দিয়েছি। এই যে দেখুন সবার খাওয়া হয়ে গেছে। এখন পাপান এখন ওর দাদার সঙ্গে বিছানায় উঠে দুষ্টুমি করছে। আমি খেতে বসেছি আর ওরা দুই ভাইতে মিলে খেলা খেলা করছে আর দুষ্টুমি করে যাচ্ছে। দেখুন খেলাটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু সন্ধেবেলা, ভাববেন না যে সকালবেলাটা দেখাচ্ছি। এখন বাজে সন্ধে প্রায় 6:30, 6:30টাও বাজেনি, ওই 6টা 10-15 বাজে। আর আমি একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়েছিলাম। আমি আর পাপান দুজনেই ঘুমিয়েছিলাম। পাপান এখনও ঘুমোচ্ছে, আমি উঠে পড়েছি তাড়াতাড়ি, উঠে এই ঘরদোরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এত বালি কিচকিচ করছে বলি না, থেকেই থেকে বালিগুলো সব ঝরে তো দেওয়াল থেকে, আর ভীষণ পায়ে বাঁধে। তো সেই জন্য ঘরটা একটু মাঝে মাঝে ঝাড় না দিলে তো সারাদিন আমি বেশি অবশ্য সময়ও পাই না। আজকে যেহেতু তাড়াতাড়ি একটু ঘুম ভেঙে গেছে সন্ধেবেলা, তাই উঠে ভাবলাম একটু ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিই ঝটপট করে, তারপরে পুজো সন্ধ্যেটা দিয়ে নেবো। ওদিকে বাইরে কটা বাসনও পড়ে রয়েছে দুপুরের খাওয়া দাওয়ার পর আর ধুইনি, ওগুলোও ধুয়ে নেব।
তো এদিকে
আর এই যে দেখুন পাপান এখনও ঘুমাচ্ছে, ও তো জানেন ঘুম থেকে কিছুতেই তোলা যায় না, তো ওকে এখন একটু দুধ দিয়ে দেবো, ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেবে। আর আমি ওদিকে রান্নাটা বসিয়ে দেবো, রাতের সন্ধ্যেটা দিয়ে নেবো তার মধ্যে।
তো দেখলেন তো 6:30 বাজে, আমার অলরেডি সব ঝাড়টা দেওয়া হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো এবারে সন্ধ্যেটা দেবো। আর ওই দেখুন কর্তামশাই এখনও কাঁথা গায়ে দিয়ে ঘুমাচ্ছে, ওকেও ডেকে তুলবো, কারণ চা করবো তো সেই জন্য। তো ওই যে সন্ধে দিতে বসে পড়েছি, চলুন সন্ধেটা ধরিয়ে দিই ছটপট করে। তো এদিকে সন্ধে দিতে এসে দেখছি কি প্রদীপের সলতেটা ফুরিয়ে গেছে, মানে আছে অল্প একটু, ওতে প্রদীপ ধরালে প্রদীপটা তাড়াতাড়ি নিভে যাবে। তাই তুলো নিয়ে একটু সলতে বানিয়ে নিলাম, তারপরে তেল দিয়ে নিলাম। তেলটা না একটু লুকিয়ে রাখতে হয়, নাহলে পাপান না পেলেই ওটাকে ঢেলে ফেলে দেয়, নাহলে গায়ে মেখে নেয়, এইসব করে। তো যাই হোক, মোটামুটি আমার সন্ধে ধরানো হয়ে গেছে। এখন আরতি করে নিই ঠাকুরের কাছে সব ঘরে ঘরে। তো সন্ধেটা দিয়ে নেওয়ার পরে দেখি রান্নাবান্না তো করবো বললাম রাতে, তো সেইগুলোই সেরে নেব। তো আগে একটু চা বসিয়ে নিলাম, কারণ যেহেতু আজকে সন্ধ্যাবেলায় তাড়াতাড়ি উঠেছি, তাই জন্য গলাটাও না শুকিয়ে গেছে। ওই যে কর্তামশাইও উঠে গেছে, ও এসেছে বাসনগুলো গুছিয়ে দিচ্ছে ঝুড়ি দিয়ে, মানে যেগুলো দুপুরে সকালে বাসন ধোয়া হয়েছিল ঝুড়িতে রাখা ছিল, ওগুলো একটু গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছে। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি আর রাতের ভাতটাও বসিয়ে দিলাম। তো যাই হোক, সবাই মিলে একটু চাটা খেয়ে নিই ঝটপট করে। আর সসপ্যানে আর একটু গরম জল বসিয়ে নিচ্ছি পাপানের জন্য। পাপানের তো রাত্রিবেলায় দুধ খেতে লাগে, সেরেলাক খেতে লাগে, সেজন্য গরম জলটা একটু ফ্ল্যাক্সে করে রাখি। আর একজন দেখুন গায়ে ওড়না ছিল, ওড়নাটা একটু বেশি ঝুলছিল, সেটাকে পেয়ে সেটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। এখন বেজে গেছে তার পায়ের নখে, ছাড়াতেও পারছে না, অথচ ছাড়তেও চাইছে না। দেখুন দুষ্টুটা দাঁত দিয়ে মুখ দিয়ে সেটা নিয়ে আমার সঙ্গে খেলাধুলো করছে। তো যাই হোক, এদিকে ভাতটাও হয়ে এসেছে আর ফ্ল্যাক্সে জল গরমটা হয়ে গেছে, জল গরমটা ঢেলে নিয়েছি। আর এদিকে চাও ঢালা হয়ে গেছে। চাটা আসলে পাতা চা তো, তাই একটু সময় লেগে, মানে সময় নিয়ে ঢেকে রাখি। ফুটে যাওয়ার পরে একটু কিছুক্ষণ ঢেকে রেখে দিই, তাহলে পাতা থেকে লিকারটা ছাড়লে খেতেও যেমন টেস্টি হয় আর দারুণ একটা স্মেল ছাড়ে। এগুলো দার্জিলিং অরিজিনাল টি, তো দারুণ একটা স্মেল ছাড়ে, খেতে দারুণ লাগে। তো যাই হোক, কর্তামশাইকে আর শ্বশুরমশাই দুজনকে দিয়ে চলে এসেছিলাম। এবার আমি একটু চা খেয়ে নিয়েছি। রান্না বান্না সব কমপ্লিট। এদিকে আমিও রেডি হয়ে গেছি ডিউটি বেরোনোর জন্য। তো এই যে দেখুন, ডিউটি বেরোনোর জন্য ড্রেস ফ্রেস সব পরা হয়ে গেছে। এখন পাপান বায়না ধরেছে আমার সঙ্গে যাবে। তো চা বিস্কুটটা খেয়েছি, এখন ডিউটি বেরিয়ে যাব।
তো অনেক শর্ট টাইমে ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বন্ধুরা। এখন ডিউটির পথে হেঁটে চলেছি। আর এই হাঁটাটা তো জানেনই আমাকে হাঁটতেই হবে। তো রাস্তায় বেরিয়ে এখন হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কথা বলে নিচ্ছি। এরপরে আর তো কথা বলতে পারবো না, ভিডিওটা এখানেই শেষ করব। আর হাঁটতে হাঁটতে গিয়ে তারপর অটোতে উঠবো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন একটু সাবস্ক্রাইব, ফেসবুক চ্যানেলে দেখে থাকলে একটু ফলো করে দেবেন বন্ধুরা। তাহলে বন্ধুরা রাখছি, টাটা। সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Good night.